Madam, ma'am, ma'am, madam দরজা খুলেন। ম্যাম লাইভে ম্যাডাম যাবেন না, লাইভ রেডি করছি তো। ম্যাডাম কি আনছে বিদেশ থেকে? আমাকে দেখাইছে কি নিয়ে আইছে?
এই দেখেন কি লয়েছে। আপনি জানেন না ম্যাম কালকে আইবে?
ম্যাম
ম্যাম কালকে আইবে, আপনি জানেন না?
না,
কালকে আয়া তো আইসক্রিম ড্রেসে লাইভ দিবে।
ম্যাডাম ম্যাডাম বিদেশ থেকে কি আনছে এটার মধ্যে আসে তোমাকে লোকে দেখাইছে কিছু?
খোলেন, খুলে দেখেন।
ধরো দেখে। ম্যাডাম কি আইছে সত্যি সত্যি?
হয় আইছে, খুলে দেখেন,
কি নিয়ে আইছে তোকে লেগে?
খুলে দেখেন না আছে তো।
লন্ডন থেকে কি আনছে?
ওই গেট খুললেই দেখতে পাবেন কি আনছে।
রাগ হইব। ম্যাডাম তুমি খোলো, তুমি খোলো, তুমি খোলো। যে ম্যাডাম লাইভে যাবেন না?
ম্যাডাম, ম্যাডাম লাইভে যাবেন না? ম্যাম,
ম্যাডাম কি লাইভ করবে না?
ম্যাম লাইভে যাবেন না?
রিয়াদ কই? ধরো রিয়াদ কই?
ম্যাম মানে ঘুমাইছ নাকি? জোরে ডাকেন তো।
দরজা তো খোলাই নাই, দরজা তো খোলা
আল্লাহ, এতক্ষণ দেখতে পারলেন, দেখতে পাইলেন না?
নাই তো কই? ম্যাডাম এগুলো আমি কি রাখছে?
আল্লাহ ফাহিম ভাই আপনি দেখা লইছেন, এটি কালকে ম্যাম কালকে বিদেশ থেকে লাইভ দিবে, এটি এই জন্য লুকায় রাখছি না, এটা আমি রাইখা দিছি, ম্যাম কালকে আসে লাইভ করবে।
ম্যাম আসে না, এটা কি রাখছে তাহলে? আইসক্রিম ড্রেসে?
হ
তা আমরা লাইভে দেখাই দেই।
ম্যাম কালকে আসে লাইভ করে ব্রাহ্মণবাড়িয়া যাবে।
আরে আইসক্রিম ড্রেসের জন্য কি ম্যাডাম রে লাগে? আইসক্রিম ড্রেস তো আমাদের পেট, আইসক্রিম ড্রেসের জন্য এমনি দেখাইলে শেষ হয়ে যায়।
আর এটি লুকায় রাখছি, তারপর আপনি দেখতে পেলেন।
আইসক্রিম ড্রেসের জন্য কি ম্যাডামের লাইভ করা লাগে বলেন? আইসক্রিম ড্রেসের ছবি সাইরা দিলে যায় শেষ হয়ে যায়। তোমরা আবার এটা আসতে আমারে বললে তো আমি আগে লাইভ করতাম, আমার আগে আগে আসতে লিখে বানাইতাম। তোমরা আবার ম্যাডামের লেগে আসো, ম্যাডাম কালকে আসবে তারপর আইসক্রিম ড্রেস দেখাই দেবে, হইলো? আইসক্রিম ড্রেসের জন্য কি মানে টাইম লাগে বলো? শোনেন ওরা কি করছে, ম্যাডাম কালকে আসবে না, ওরা করছে কি আইসক্রিম ড্রেস আসছে, আইসক্রিম ড্রেস হচ্ছে ম্যাডামের জন্য রাইখা দিচ্ছে যে ম্যাডাম নাকি আইসা আইসক্রিম ড্রেস দেখাবে। আরে আইসক্রিম ড্রেস আমাদের পেজের হিট, ছবি দিলে যায় শেষ হয়ে। দাও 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 দেখি আর কি কি কালার আসছে। আইসক্রিম ড্রেস, আল্লাহ! আর অনেক দিন পর, মানে সেই কবে ঈদের পরে মাত্র আইসক্রিম আসছে, টোটাল পাঁচটা কালার।
আল্লাহ, কালারও আছে, কালারও আছে।
একজনও মিস করবেন না, বলো লাইক সাথে একজনও মিস করবেন না দেখেন। আর ম্যাম হচ্ছে কিন্তু আগামীকালকে Bangladesh এ চলে আসবে, তো ম্যামের আগে আমি আপনাদেরকে আইসক্রিম ড্রেসের লাইভটা দিয়ে দিলাম, বুঝতেন? আলহামদুলিল্লাহ আইসক্রিম ড্রেসের লাইভ ম্যামের না, আমাদের পেজে ছবি তুলে দিলেও আলহামদুলিল্লাহ শেষ হয়ে যায়।
আইসক্রিম ড্রেসের জন্য কে কে অপেক্ষা করতেছিলেন জাস্ট আমাকে বলেন। আইসক্রিম ড্রেসের জন্য কে কে অপেক্ষা করতেছিলেন? ও হো রে, কালারটা পুরা খায়া ফেলাবো খায়া ফেলাবো খায়া ফেলাবো। দেখছেন ইয়েলো কালারটা দেখেন, কালারটা পুরা খায়া ফেলাবো একটা কালার। ও হো ব্ল্যাকটা ভাই, ইস শিট, আহ এই কালারটা জোস রে, এটা নতুন আসছে একদম পানির দামে ফ্যাক্টরি প্রাইসে ice cream dress. Ice cream dress lover কে কে আছেন? আইসক্রিম ড্রেসের রিভিউ দিয়ে দিয়েন একটু প্লিজ সবাইকে। জাস্ট আমার রিকোয়েস্ট যে আপনারা আইসক্রিম ড্রেসের এসি ছাড়ো, আইসক্রিম ড্রেসের রিভিউ দিয়ে দিবেন। আইসক্রিম ড্রেস কে নিছেন? পাঁচটা কালার অ্যাভেলেবেল হয়েছে, পিওর একদম premium exclusive pure lawn cotton. দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক, দেখছেন পুরো এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরোটা ড্রেসে দেখেন পুরো এমব্রয়ডারি ওয়ার্ক করা। হ্যাঁ ফাইন বা tony আপু কই? আপু ম্যাম তো লন্ডন থেকে আসতেছে আজকে, আগামীকালকে এসে Bangladesh এ এসে পৌঁছাবে। এন্ড then চার তারিখে কিন্তু ব্রাহ্মণবাড়িয়াতে মেলাতে যাবে। হ্যাঁ দেখেন এরকম করে এমব্রয়ডারি এবং এমব্রয়ডারি এবং জিরো সিকোয়েন্সের কাজ করা আছে, hundred percent original ice cream dress. দেখেন কার লাগবে, এই হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট এন্ড এই হচ্ছে আপনার স্লিভস এর কাপড়, দেখছেন? এন্ড then এই হচ্ছে আপনার ড্রেসের ব্যাক পার্টটা, ব্যাক পার্টটাও জোস। ভাইয়া ম্যাম কই? ম্যাম তো লন্ডন। এইটা হচ্ছে আপনার back part, hundred percent colour guarantee. কাপড় যদি ভালো না হইছে মানি ব্যাক গ্যারান্টি, কাপড় ভালো না হইলে টাকা ফেরত, রং কস গ্যারান্টি দিলাম, বুঝছেন? আইসক্রিম ড্রেসের প্যাকেজিংটাই হচ্ছে অন্যরকম। দেখেন দোপাট্টাটা দেখেন আপু, দোপাট্টার চারো পাশে এরকম করে কুশিলেস। আমি একটা নিয়েছি, দারুণ একটা ড্রেস, অনেক আরামদায়ক। Thank you so much. আমি জাস্ট এখন পিন কমেন্ট করে দিচ্ছি, দেখেন আপনারা। অথই ইসলাম আপু আর কে কে নিয়েছেন দেখি, আর কে কে নিয়েছেন? এই নুসরাত ফারিয়া আপু দেখেন কমেন্ট করে দিয়েছেন। আপনারা একটু পিন কমেন্টটা দেখো, কারে বলছো পিন কমেন্টটা দেখেন, আমি পিন কমেন্ট করে দিচ্ছি রিভিউ গুলো দেখছেন? আইসক্রিম ড্রেসের রিভিউ দেখেন। এই হচ্ছে আপনার ড্রেসের সাইডটা এরকম করে কুশি লেস লাগানো আছে, বিশাল বড় দোপাট্টা। আর গরমে আইসক্রিম ড্রেসের উপরে কোনো ড্রেস হতে পারে না, গরমে আইসক্রিম ড্রেসের বিকল্প কোনো ড্রেস নাই, দেখছেন? আমি নিয়েছি সুন্দর ভাইয়া, এই দেখেন রীতা খাতুন আপু রিভিউ দিয়ে দিয়েছেন। দেখেন আপনারা জাস্ট দেখেন। আর আইসক্রিম ড্রেসে কিন্তু আমাদের কোনো প্রফিট নাই। আইসক্রিম ড্রেস হচ্ছে আমাদের কোম্পানির প্রমোশনাল অফারে যায় সারা বছর, যখনই আসে ফ্যাক্টরি প্রাইসে। এটাতে আমাদের বিন্দু পরিমাণে প্রফিট নাই, ফ্যাক্টরি কস্ট যেটা আছে ওইটাতেই আপনাদেরকে দিছি, যার কারণে এত কমে এত ভালো কোয়ালিটি। প্যান্টের কাপড়টা দেখাও, পেয়ে মানুষ খুশি এবং রিভিউ দেয়, দেখছেন? আপনারা একটু রিভিউ গুলো লক্ষ্য করেন। ফাইন আইসক্রিম ড্রেস আমার সাতটা কালার আছে, এর তুলনা হয় না। দেখেন এই দেখেন আপু, দেখছেন রিভিউ দেখেন, জাস্ট আপনারা রিভিউ দেখেন। আইসক্রিম ড্রেস নেওয়া লাগবে না, দরকার হলে রিভিউ দেখে মনকে শান্তি দেন। যারা বিশ্বাস করতে পারতেছেন না রিভিউ দেখে শান্তি দেন। দেখছেন দোপাট্টা, ইয়া পাজামাটা দেখেন, পাজামার কাপড় মানে সালোয়ারের কাপড়টা দেখেন, এরকম করে চিকনকারি এমব্রয়ডারি করা, এরকম করে চিকনকারি। আমি দুইটা নিয়েছি, অনেক সুন্দর। মেহজাবিন আপু thank you so much.
সালোয়ারটা দেখছেন পুরা চিকনকারি এমব্রয়ডারি করা, এক্সট্রা এই যে কাপড়টা বর্ডার করে দিবেন বা কেটে দিবেন। দেখেন এই ড্রেসটা এক বছর আগে নিয়েছি, কেমন হয়েছে দেখছেন আপনি? এক বছর আগে নিয়েছেন, কেমন হয়েছে কমেন্ট করবেন। আমি কতবার আমিও নিয়েছি নাজমিন নার। দেখেন আইসক্রিম ড্রেসের রিভিউ কমেন্ট ভরে গেছে। যারা নতুন আইসক্রিম ড্রেস সম্পর্কে জানেন না, কমেন্টে কেউ not a single person bad review দিতে পারবে আইসক্রিম ড্রেস সম্পর্কে, not a single person, কেউ না, কেউ না, কেউ একজন দিতে পারবে না ব্যাড রিভিউ। কত টাকা ভাই এখনই বলে দিব, অনেক ভালো ড্রেস আমি নিছি। শান্ত আল্লাহ, আমি কয়জনকে পিন কমেন্ট করবো বলেন? আমি জাস্ট ক্রেজি হয়ে গেছি কমেন্ট দেখে। Thank you so much আপু, আপনারা মানে এত কষ্ট করে হলেও আমাকে কমেন্ট করতেছেন, রিভিউ দিচ্ছেন। মানে এই যে দেখেন এই স্বর্ণ আমি এগারোটা নিয়েছি, এগারোটা নিচে এই স্বর্ণ আপু। এরপরে এখানে আরো কিছু ক্রেজি পার্সন আছে, তারা হচ্ছে আগে তো আইসক্রিম ড্রেস নিছে, এখন আবার নিবে, এখন আবার নিবে। যারা আইসক্রিম ড্রেস একবার নেয় তারা জাস্ট ফ্যান হয়ে যায়, বুঝতে পারছেন? আইসক্রিম ড্রেস একবার নেওয়ার পরে ফ্যান হয়ে যায়। আচ্ছা আগামী রবিবার সরি আগামী শুক্রবার এবং শনিবার আমরা কিন্তু ব্রাহ্মণবাড়িয়াতে আসতেছি। ব্রাহ্মণবাড়িয়াতে কি আইসক্রিম ড্রেস নিয়ে আসবো বলেন? ব্রাহ্মণবাড়িয়াতে আইসক্রিম ড্রেস নিয়ে আসবো কিনা জাস্ট বলেন। আগামী শুক্র এবং শনিবার Sanvee's by tony থাকছে ব্রাহ্মণবাড়িয়ায়। Sanvee's by tony র হচ্ছে দুই দিন যাবত, দুই দিন মেলা হবে। আমরা আমাদের ডিটেলস পেজে পোস্ট করা আছে কোথায় কি ভেনু টেনু সব। এবং শুক্রবার কিন্তু ম্যাম নিজে সশরীরে উপস্থিত থাকবে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার মেলাতে, আপনাদের ব্রাহ্মণবাড়িয়ার মেলাতে। আইসক্রিম ড্রেস মেলাতে নিয়ে আসবো কিনা একটু কমেন্ট দেখতে চাই, ব্রাহ্মণবাড়িয়া থেকে কে কে দেখছেন। আর আপনারা একটু জাস্ট কমেন্টটা দেখেন, জাস্ট একটু কমেন্টটা খেয়াল করেন যে আইসক্রিম ড্রেসের রিভিউ দেখেন। এইটা যার লাগেনি না, ওই পাঁচটা কালার একটা নিয়ে এতক্ষণ থাকলে হবে, আমি একটা নিয়ে এতক্ষণ চিল্লাইতেছি। দাও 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 দাও, এই হচ্ছে প্যান্টের কাপড়। এরপরে দাও ব্ল্যাকটা, দাও ব্ল্যাকটা দেখেন, এই হচ্ছে আপনার প্যান্টের কাপড়। যার এই কালারটা লাগবে নিয়ে নেন। টোটাল পাঁচটা কালার আছে দেখছেন, হেভি ড্রেস অরিজিনাল। আর Bangladesh এর প্রথম আইসক্রিম ড্রেস নিয়ে আসছে Sanvee's by tony. ওকে, লাবণী বেগম পনেরোটা নিয়েছে, thank you. দেখেন জাস্ট ক্রেজি পার্সন গুলো দেখেন, আইসক্রিম ড্রেসের ক্রেজি লাভার গুলো দেখেন, জাস্ট পনেরোটা নিছে।
কালারটা তো ডিমান্ড কালার
আমি ড্যাম শিওর এখন উনি হয়তো আরো দুই তিনটা অর্ডার করবে, আমি শিওর একদম। ব্ল্যাক কালারটা জাস্ট অলওয়েজ হিট। ব্ল্যাক কালারটা কার লাগবে দেখছেন, আমি এটা জাস্ট দেখাই দিব এরকম করে পেটানো এমব্রয়ডারি এবং সিকোয়েন্স। এন্ড এই পাশের উল্টা পাশের ফিনিশিংটা দেখেন। যশোরে মেলা হবে, ইয়েস, ব্রাহ্মণবাড়িয়ার পরেই যশোরে হবে ইনশাল্লাহ। দেখেন ব্ল্যাক কালারটা দেখছেন আপু, এক ফোঁটা রং না, কাপড় থেকে যদি একটু কষ উঠে, কষ একদম টাকা ফেরত, মানি ব্যাক গ্যারান্টি। কাপড়ের কোয়ালিটি অনেক অনেক ভালো হবে, দেখছেন hundred percent pure lawn cotton. And এটা হচ্ছে একদম ফ্যাক্টরি প্রাইস, এটাতে আমাদের কোনো লাভ নাই, এটা জাস্ট আমাদের কোম্পানির একটা পটেটো চিপস, যেমন সারা বছর দশ টাকা বা ওটাও ওটা হচ্ছে বিডি মানে কোম্পানিটাকে প্রমোশন করে। সো মানে আইসক্রিম ড্রেসটা হচ্ছে এমন একটা পণ্য যেটা Sanvee's by tony কোম্পানিকে প্রমোট করে, বুঝতে পারছেন? এটা হচ্ছে একদম প্রমোশনাল অফারে হচ্ছে আমরা আপনাদেরকে দেই। এই হচ্ছে ব্যাক পার্টটা কি নাইসলি ডিজিটাল প্রিন্ট করা, দেখেন, দেখছেন? মানে ড্রেসটা দেখাইতে আমার এত ভালো লাগতেছে, মানে আইসক্রিম ড্রেস দেখাইলে বা আইসক্রিম ড্রেস নিয়ে লাইভে আসলে কনফিডেন্সই বেড়ে যায়, because of মানে এটার মধ্যে একটা ব্যাপার আছে, দেখছেন? এই হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা দেখেন, যার এই কালারটা লাগবে এটাকে নিয়ে নেন। এন্ড এই হচ্ছে প্যান্টের সালোয়ারের কাপড়, সরি দোপাট্টা, দোপাট্টার চারোপাশে কুশি লেস দেওয়া আছে, দেখেন ডিজিটাল প্রিন্ট করা দোপাট্টাটা খুবই নাইস, খুবই নাইস। বেশি নেভি ব্লু দেখাও, নেভি ব্লু, ব্লু ওটা রয়্যাল ব্লু দেখাচ্ছি, দাঁড়ান। প্যান্টের কাপড়টা দেখেন অল চিকেন কারি করা। এইরকম একটা চিকেন কারির প্যান্টের কাপড় কিনতে গেলে বাইরে থেকে আপনাকে পনেরোশো থেকে বারোশো পনেরোশো টাকা দেওয়া লাগবে, বুঝছেন? বাট আপনি দামটা শুনেন আমি কি দামে ছাড়তেছি। চিকেন কারি কটন, একদম পিওর কটনের মধ্যে চিকেন কারি কাজ করা আছে। যারা ব্ল্যাক কালারটা নেবেন just take a screenshot and inbox our page Sanvee's by Tony. Sara Bangladesh এ ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি আমরা, এক টাকাও অ্যাডভান্স নেই না, ওকে? আমার পাঁচটা লাগবে জান্নাতুল ফেরদৌস। এই যে দেখেন আইসক্রিম ড্রেসের ক্রেজি লাভার, কার কার আইসক্রিম ড্রেস লাগবে একটু কমেন্ট দেখতে চাই। এতক্ষণ তো রিভিউ দেখলাম, এখন একটু কমেন্ট দেখতে চাই যে কোন কোন আপুদের লাগবে, কার কার ভালোবাসার আইসক্রিম ড্রেস কে কে কার কার লাগবে বলেন। আর এগুলাতে বডিতে এত কাপড় আসছে, আপনি বডি ফিফটি কেন, বডি চাইলে সিক্সটি প্লাস মেক করতে পারবেন, বডি সিক্সটি প্লাস মেক করতে পারবেন। ব্লুটা একদম রয়্যাল ব্লু, যার এই কালারটা লাগবে দেখেন ড্রেসটাই পুরো এমব্রয়ডারি করা পুরোটা। পাঁচটা নিতে চাই, দাম কত আমি এখনই প্রাইস বলে দিব, আর কে কে নিতে চান দেখেন এমব্রয়ডারি করা পুরো ড্রেস এবং সিকোয়েন্সের কাজ করা আছে, খুব নাইস ড্রেস, নাইস একটা দোপাট্টা সাথে ফ্রন্ট পার্ট এন্ড এই হচ্ছে আপনার স্লিভসটা, আপনি ফুল হাতা বেল বাটন হাতা দিয়েও মেক করতে পারবেন। আমি নিয়েছি অনেক ভালো, মাশাআল্লাহ, আমার অনেক অনেক পছন্দের ড্রেস, আমি একটা নিয়েছি। আচ্ছা thank you so much আর দি বর্ষা আপু, ওকে। এই হচ্ছে আপনার ব্যাক পার্টটা দেখেন কি সোবার একটা ড্রেস ভাই, মানে ড্রেসটা দেখাইতে মানে উৎফুল্ল লাগতেছে আমাকে নিজের কাছে যে আইসক্রিম ড্রেসের লাইভ করতেছি। আইসক্রিম ড্রেস দেখাইলে অলওয়েজ যেই লাইভ করে ব্লুটা নিব, জাস্ট অর্ডার করে ফেলেন পেজে, জাস্ট অর্ডার করে ফেলেন। মানে আইসক্রিম ড্রেসের লাইভ যখন আমাদের পেজ থেকে আমরা করি মানে একটা মজা লাগে, অনেক মজাই লাগে, বুঝতে পারছেন? এই হচ্ছে আপনার দোপাট্টাটা, মানে এই ড্রেসের উপর আমাদের কনফিডেন্স আছে হান্ড্রেডে হান্ড্রেড, মানে এটা আমরা একদম দলিলে লিখিত দিতে পারবো, কোয়ালিটিতে কোনো কম হবে না, কালার উঠবে না। কাস্টমার যারা জীবনে আইসক্রিম ড্রেস ধইরাও দেখে নাই তারেও আমরা লিখিত দিব যে এটা আপনার পছন্দ হবে, লিখিত দিতে পারবো। সো এটাকে কনফিডেন্সলি মানে এত কনফিডেন্স নিয়ে যখন লাইভ করি মানে তখন ভালোই লাগে। আর আলহামদুলিল্লাহ আপনারা নিজেরা নিজ চোখে, যাদের চোখ আছে কমেন্ট গুলো যারা দেখছেন তারা দেখতে পাচ্ছেন যে কমেন্টে কি পরিমাণে আইসক্রিম ড্রেসের হচ্ছে আমাদের মানে রিভিউ ছিল, গুড রিভিউ ছিল।
এই স্যালোয়ারটা দেখাবো এটা দেখাবো।
আর এই সালোয়ারটা দেখেন আপু, এইরকম একটা সালোয়ারের দামই কত আছে, আমি প্রাইসটা এখনই বলে দিব আপনাদেরকে, আপনারা অর্ডার করে দিয়েন। বলেন, আমি প্রাইসটা বলার পরে তারপরে মিলাইয়েন যে এরকম একটা সালোয়ারের কাপড় দিছি, এরকম মানে এমব্রয়ডারি করা, চিকনকারি এমব্রয়ডারি করা, এরকম একটা সালোয়ারের কাপড় আলাদা কিনলে কত লাগতো দেখেন। দেখছেন, যারা ব্লুটা নেবেন জাস্ট অর্ডার করে ফেলেন এখনই। কিভাবে অর্ডার করবেন? আপনি যেই কালারটা নিতে চান ওটা একটা স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে আমাদের পেজ সানভিস বাই টনিতে, আমি এখন যেই পেজ থেকে লাইভ হয়েছি এই পেজে অর্ডার করে দিবেন। এন্ড হচ্ছে অর্ডার কনফার্ম করে ফেলবো আমরা পাঁচ সাত মিনিটের মধ্যে। আর আমাদেরকে কিন্তু অর্ডার করতে গেলে কোনো প্রকার অ্যাডভান্স করতে হয় না। আমার লাগবে রনিয়া সরকার, আচ্ছা আমার লাগবে, তারপরে হচ্ছে আমি ছয় পিস নেবো, দাম বলেন তামিম ইসলাম, আমি এখনই দাম বলে দিব। আর একটা কালার আছে, একটা কালার দেখায় দামটা বলে দিব, একটু ওয়েট করেন, কষ্ট করেন। আর একটা কালার আছে, ও আমি বলে দিব। আচ্ছা, এরপরে হচ্ছে ইয়ালোটা, my goodness, ইয়ালোটা অলওয়েজ সবার পছন্দের থাকে। দেখছেন কি পরিমাণে এমব্রয়ডারি করা। এই একটা প্যাকেট দাও আমাকে, একটা প্যাকেট দাও, ক্যাটালগ সহ, ক্যাটালগ গুলো দাও, প্যাকেট দাও। দেখছেন এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ, কাপড় এত ভালো। দেখেন এটার প্যাকেজিং সিস্টেম দেখছেন, প্যাকেটটা দেখেন কি সুন্দর একটা প্যাকেজিং। এই যে দেখেন ক্যাটালগ দেখেন, প্রত্যেকটা সবগুলো ক্যাটালগ দাও, সবগুলো ক্যাটালগ আমার হাতে দাও। দেখছেন প্রত্যেকটার সাথে এরকম একটা কোয়ালিটি ফুল প্যাকেট পাবেন। যখন ড্রেসের কোয়ালিটি ঠিক থাকে, ড্রেসের মান ঠিক থাকে, তখন ড্রেসের প্যাকেটের মানও ঠিক থাকে। দেখছেন প্যাকেটটা প্রত্যেকটার হচ্ছে প্রত্যেকটার সাথে ক্যাটালগ থাকবে। দেখেন এই যে ইয়ালোটার ক্যাটালগ দেখছেন, ইয়ালোটার ক্যাটালগ, ইয়ালোটার ক্যাটালগ, এন্ড then এটা হচ্ছে আরেকটা যে ম্যাজেন্টা টাইপের ওইটার ক্যাটালগ, ব্ল্যাকটার ক্যাটালগ, এন্ড এই হচ্ছে আপনার ব্লুটার ক্যাটালগ, এন্ড then মফ পিঙ্কের ক্যাটালগ। লাইটটা নিভে গেছে, এটাও করো। ইয়েলো কালারটা যার লাগবে জাস্ট অর্ডার করে ফেলেন। দেখছেন ইয়েলোটা আপু খুব নাইস একটা কালার। এখানে হচ্ছে ফ্রন্ট, এখানে হচ্ছে স্লিভস, এন্ড then এই হচ্ছে আপনার ব্যাক পার্টে দেখেন ডিজিটাল প্রিন্ট করা আছে, কি নাইস করে সোবার, একদম I soothing একটা প্রিন্ট, মানে হিজি বিজি গাছরা বাজরা প্রিন্টটা বুঝছেন, একদম সোবার, মানে মানে খুব সুন্দর প্রিন্ট গুলো দেখেন, সবার ভালো লাগবে, একদম সবার পছন্দ হওয়ার মতো একটা কম প্রিন্ট এখানে আছে। যার এই কালারটা লাগবে জাস্ট নিয়ে নিয়ে দেখেন। দেখছেন এই হচ্ছে আপনার দোপাট্টাটা, ওহো মার্ডার একটা dupatta, just look at this one. এই হচ্ছে আপনার দোপাট্টার চারো পাশে হচ্ছে এরকম খুশি লেস থাকবে, ডিজিটাল প্রিন্ট করা। আমি নিয়েছি, অনেক ভালো হয়েছে। শারমিন আপু আমার একটু পানি খাও তো। এই শারমিন আপু আমি নিয়েছি, শারমিন আপু না, আমি কমেন্ট করতেছিলাম, আমি নিয়েছি, অনেক ভালো। Thank you so much Sharmin আপু। দেখেন আপু দোপাট্টা গুলো কি বড় একটা dupatta, hundred percent colour guarantee. মানে এই আসি ঠান্ডা পানি নিয়ে এসো না, আমার এমনিতেই গলা ব্যথা, একটু মানে গরম গরম মিলা দেখে নিয়ে এসো। যারা এই কালারটা লাগবে নিয়ে নেন। প্যান্টের কাপড়টা দেখেন, এইটার সাথে হচ্ছে আপনার এই যে প্যান্টের কাপড়, এটার সাথেও এই যে চিকেন কারি কটন এমব্রয়ডারি করা, দেখছেন প্যান্টের মধ্যে চিকেন কারি কটন এমব্রয়ডারি করা আছে। যার এইটা লাগবে, ইয়েলোটা লাগবে নিয়ে নেন, ইয়েলোটা লাগবে যার নিয়ে নেন তাড়াতাড়ি। এন্ড আইসক্রিম ড্রেসের প্রাইস অনলি কত টাকা বলেন? এখনই আমি প্রাইসটা বলে দিব। অনলি ফ্যাক্টরি প্রাইসে, আমাদের অফার প্রাইসে আইসক্রিম ড্রেস নেবেন।
অনলি Offer প্রাইসে নিবেন হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। ইয়েস, সাড়ে তিন বছর ধরে Sanvee's by tony হচ্ছে আইসক্রিম ড্রেস সেল করতেছে। ওকে, একই প্রাইসে, কোনোদিন দাম বাড়ে না, আর ইনশাআল্লাহ যতদিন আছে দাম বাড়বে না। অনলি এগারোশো পঞ্চাশ টাকার Offer প্রাইসে পাবেন, এগারোশো পঞ্চাশ টাকায়। দেখেন কার কোন কালারটা লাগবে, কে কে অর্ডার করবেন এন্ড কালার গুলো একটু রিপিট করে দিব কিনা আমাকে কমেন্ট করে জানান কার কোন কালারটা লাগবে। এগারোশো পঞ্চাশ টাকায় দেখছেন, এটা হচ্ছে মফ পিঙ্ক কালার, নাইস করে এমব্রয়ডারি করা আছে পুরো ড্রেসে, এরকম করে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা আছে পুরোটা ড্রেসে। দেখেন পেটানো এমব্রয়ডারি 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 এবং সিকোয়েন্সের কাজ করা আছে, দেখছেন কি নাইস একটা কাপড়, কালার গ্যারান্টি, কাপড় হান্ড্রেড হান্ড্রেড। এগারোশো পঞ্চাশ কার লাগবে বলেন? এই হচ্ছে আপনার হাতার কাপড়টা, দেখছেন হাতার কাপড়। এন্ড অর্ডার করব কই? অর্ডার অর্ডার করবেন এই পেজে, যেই পেজে এখন আপনি আমার লাইভ দেখতেছেন, যেই পেজে লাইভ দেখতেছেন এই জামাটা যা এটা আমাদের পেজে অর্ডার করবেন। হ্যাঁ, আমাদের পেজে অর্ডার করবেন, নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে। দেখেন ব্যাক পার্টটা দেখছেন। আচ্ছা, আমি কালার গুলো সব একবার করে রিপিট করে দিই, কেমন কি বলেন? কালার গুলো একবার করে রিপিট করব? অবশ্যই করব। আপুদের জন্য এত কষ্ট করে লাইভ দেখতেছে, অনেকে হয়তো স্ক্রিনশট নিতে পারে নাই, আমি পাঁচটা কালার আবার রিপিট করব। এন্ড ব্রাহ্মণবাড়িয়াতে যেহেতু আমরা শুক্রবার এবং শনিবারে আসতেছি আমাদের মেলা নিয়ে, তো ব্রাহ্মণবাড়িয়ায় চান কিনা আইসক্রিম ড্রেস কমেন্ট করে জানাবেন। কিন্তু ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। চকম্যান আটশো, শোনেন লেখছে আটশো পঞ্চাশ করে মার্কেটে বিক্রি করা হচ্ছে। আটশো পঞ্চাশ টাকায় যদি সেম কোয়ালিটির আইসক্রিম ড্রেস দিতে পারেন আপনি, আপনি যত পিস দিতে পারেন, ধরো আটশো পঞ্চাশ টাকায় যদি আইসক্রিম ড্রেস মানে কি লিখছে ক্লকম্যান, আচ্ছা সরি ক্লকম্যান লিখছে আটশো পঞ্চাশ টাকায় মার্কেটে বিক্রি করে, same ice cream dress same quality যদি আটশো পঞ্চাশ টাকায় দিতে পারে, আপনি কত দিতে পারবেন? কয় লক্ষ পিস, কয় হাজার পিস দিতে পারবেন? সানভিস বাই তনির পুলিশ প্লাজা শোরুমে এসে কালকে দেখা করেন, আটশো পঞ্চাশ টাকা না, আপনাকে নয়শো টাকা দিয়ে কিনে নিব।
এক হাজার টাকা দেবেন।
সানভিস বাই তনির পুলিশ প্লাজা আউটলেট গুলশান এক পুলিশ প্লাজায় আইসা কালকে দেখা করেন, আটশোটা পঞ্চাশ টাকায় যদি আপনি দিতে পারেন, কয় হাজার পিস, কয় লক্ষ পিস আপনি দিবেন বলেন? এক নিমিষে আমি আপনার থেকে নিব। আসেন, সেম কোয়ালিটি দিতে হবে, সেম কোয়ালিটি। এই প্যাকেটটা দাও, সেম কোয়ালিটি দিতে হবে এন্ড সেম প্যাকেজিং।
ক্যাটালগ সহ, ক্যাটালগ সহ দিতে হবে।
প্যাকেটটা দেখেন, বুঝছেন? প্যাকেটের কথা বাদই দিলাম, কোয়ালিটি নিয়ে আইসেন। আপনি কয় লক্ষ পিস দিবেন বলেন? যার এটা লাগে নিয়ে নেন, খুবই নাইস। অনলি Bangladesh এর কোয়ালিটির সাথে কেউ বিট করতে পারবে না আমাদেরকে, হ্যাঁ কোয়ালিটির সাথে কেউ বিট করতে পারবে না, বুঝতে পারছেন?
এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে আপনার দোপাট্টাটা, অনলি এগারোশো পঞ্চাশ টাকায়, বুঝছেন? এগারোশো পঞ্চাশ টাকায়।
ম্যাম একটু পরে দেখাবো।
যার ব্লুটা লাগবে নিয়ে নেন। সালোয়ারটা দেখেন খুবই নাইস, অনলি এগারোশো পঞ্চাশ, খুবই সুন্দর। এগারোশো। মৌলভীবাজার দেওয়া যাবে, সারা Bangladesh এ টেকনাফ থেকে তেতুলিয়া দেওয়া যাবে, যেখানে নেন, রনে বনে জনে জঙ্গলে, Bangladesh এর মধ্যে হইলে দেওয়া যাবে, বুঝছেন? রনে বনে জনে জঙ্গলে, Bangladesh এর যেই প্রান্তে, শুধু Bangladesh এর মধ্যে হইলে হয়েছে, পাঠাই দিব।
যেখানে
ডেলিভারি চার্জ অ্যাডভান্সও করতে হবে না, বিকাশ টিকাশ কিছু করতে হবে না। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। ব্ল্যাকটা যারা স্ক্রিনশট নিতে পারেন না, ব্ল্যাকটাকে নিয়ে নেন। দেখছেন, এই হচ্ছে আপনার ব্ল্যাকটা, এই হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা, যার লাগে নিয়ে নেন। আমি নিয়েছি এগারো পঞ্চাশ করে, ঠিকই আপু, বুঝছেন? এরা আছে, বুঝছেন, আজাইরা। এই হচ্ছে আপনার আইসক্রিম ড্রেস। আপনি যে অন্য দোকান থেকে নিছেন, অন্য দোকানে আইসক্রিম ড্রেস একটু জিগাইতেন যে আইসক্রিম ড্রেস তো sanvee's by tony launch করছে, এটার নামই তো দিছে sanvee's by tony, আপনি আইসক্রিম ড্রেস পাইলেন কই অরিজিনালটা, একটু জিজ্ঞাসা করতেন। আর যদি কেউ আসেন প্রমাণ করতে পারেন যে আইসক্রিম ড্রেস Bangladesh এ যে আমি আমি নিয়ে আসছি বা এই কোম্পানি নিয়ে আসছে, বাংলা এটা তো দেশীয় ড্রেস, মানে Bangladesh এ আইসক্রিম ড্রেস প্রথম আমরা দেখাইছি বা আইসক্রিম ড্রেস নামটা কে দিছে আমরা দিছি, এইরকম যদি কেউ আসেন মানে চ্যালেঞ্জ নিয়ে আইসেন, বুঝতে পারছেন?
আচ্ছা, অত দূরে যাবেন কেন? আচ্ছা, অত দূরে যাবেন কেন? অ্যাপল অ্যাপল কোম্পানিও আইফোন লঞ্চ করে।
এই হচ্ছে আপনার দোপাট্টাটা, যার এটা লাগবে নিয়ে নেন, অনলি এগারোশো পঞ্চাশ টাকায়। কি শিফনের ওড়না দেখতে চাই, শিফনের ওড়না এখন নাই। বগুড়া শোরুমে পাওয়া যাবে, শোরুমে পাওয়া যাবে কিনা আমি শিওর না। বগুড়ায় সারাদিন কাস্টমার আসা যাওয়া করে, কে আসে কখন কোনটা নিয়ে যায় ওটা আমরা শিওর না, অনলাইনে অর্ডার করে ফেলেন।
ইউজ করতে বলেন, পাইতে পারে।
এই হচ্ছে আপনার হাতার কাপড়, এই হচ্ছে আপনার ব্যাক পার্ট। ফাইন বাই জিন্দাবাদ, রোজিনা আক্তার আপু, thank you so much. Chiffon ওড়না নাই ভাইয়া, হলুদ আইসক্রিম ড্রেসটা অর্ডার কনফার্ম করে দেন। আপনি অর্ডার নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলেন, কনফার্ম হয়ে যাবে। জাস্ট স্ক্রিনশট, নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করেন, হয়ে যাবে। এই হচ্ছে ড্রেস এন্ড এই হচ্ছে আপনার দোপাট্টা। লাইভে আপু সারা ভালো লাগে না, মাঝে মধ্যে একটু ভাইয়া, তারপর আমরা নতুন যারা কাজ করি তাদেরকে একটু হচ্ছে আপনারা সাপোর্ট করবেন। ফাহিম ভাইয়ারা তো অনেকদিন ধরে লাইভ করে, এখন ফাহিম ভাইয়ার লাইভ কি এখনো ভালো লাগে না? একটু সাপোর্ট করলে না কেমনে হবে বলেন? এই হচ্ছে আপনার সালোয়ারটা, এরকম করে কাজ করা আছে, যারা এই কালারটা লাগবে নিয়ে নেন, খুবই সুন্দর। এই হচ্ছে আপনার ড্রেস, যার লাগবে নিয়ে নেন, এগারোশো পঞ্চাশ। কোন আপু ইয়ালোটা নিতে চাচ্ছিল বলেন? এই যে ইয়ালোটা, ইয়ালোটা, ইয়ালো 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 ইয়ালো, ওকে, যার ইয়ালোটা লাগবে ইয়ালোটার স্ক্রিনশট রাখেন। পা অবিরাম ভালোবাসা রইল, thank you. Ice cream dress ছাড়া অন্য কোনো ড্রেস নাই না আপু, এই লাইভে অন্য কোনো ড্রেস নাই। এই হচ্ছে দোপাট্টা, দোপাট্টায় কুশি লেস লাগানো আছে। যার এই কালারটা লাগবে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে এক্ষুনি জাস্ট অর্ডার করে ফেলেন। অনলি এগারোশো পঞ্চাশ টাকা লস প্রাইস, এগারোশো পঞ্চাশ টাকার লস প্রাইস। এই হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা দেখেন, ডিজিটাল প্যান্টের কাপড়টা পুরো সবগুলোর সাথে এরকম হোয়াইট কালার একটা প্যান্টের কাপড়, চিকেন কারি কটনের মধ্যে। এগারোশো পঞ্চাশ। চাঁদপুর কবে আসবেন? কয়েকদিনের মধ্যে আমরা এই তো মেলা আমাদের প্রত্যেকটা জেলায় হবে, Bangladesh এর চৌষট্টি জেলায় তো হবেই। তারপরে হচ্ছে আমরা দরকার হয় থানা পর্যায়ে দিব মেলা, আপনারা জাস্ট ওয়েট করেন। এই হচ্ছে আপনার যে কি বলে এটা মক পিঙ্ক কালারটা দেখেন, পুরো ড্রেসে এরকম করে হচ্ছে আপনার embroidery sequence, embroidery sequence, embroidery সিকোয়েন্সের কাজ। বাই ফিনিশিং, মানে আইসক্রিম ড্রেসের ফিনিশিং খুবই সুন্দর।
আমি আইসক্রিম ড্রেস নিয়েছি, কোয়ালিটি অনেক ভালো, পরতে অনেক আরাম, পাঁচটা নিয়েছি। সঞ্জিদা আপু thank you so much. Fahim ভাই কেমন আছো? সোনিয়া আপু আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন আপু? এই হচ্ছে আপনার ড্রেসটা, দেখছেন? যারা এটা লাগে নিয়ে নেন। এই হচ্ছে আপনার ড্রেসের হাতার মানে স্লিভসটা, এন্ড then এই হচ্ছে আপনার ব্যাক পার্ট, দেখছেন? ব্যাক পার্টটা just look at this one, এটা যার লাগবে নিয়ে নিন। অনলি এগারোশো পঞ্চাশ টাকা লস প্রাইসে, original ice cream dress, quality full, delivery charge free চাই। আচ্ছা আপু এগুলা তো হলুদটা একটু দেখান, কষ্ট করে হলুদটা নিয়ে আসো। কষ্ট কিসের আপু, আপনাদেরকে জন্য আপনারা না কিনলে আমরা তো জিরো জাস্ট। তো আপনারা দেখতে চাইলে দেখাবো না, এখানে আবার কষ্ট কিসের, আমাদের আর কাজ কি বলেন, আপনাদের কাজ সার্ভিস দেওয়াই আমাদের কাজ। নিয়ে আসো। এই হচ্ছে প্যান্টের কাপড়টা, দেখছেন? প্যান্টের কাপড়টা পুরো চিকেন কারি কটন এমব্রয়ডারি করা আছে, যারা এই কালারটা লাগবে নিয়ে নেন। অনলি এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ। আম পাতা জোড়া জোড়া কমেন্ট করাও যায়, কমেন্ট করবেন উড়াদুরা। আচ্ছা ঠিক আছে করেন। এই যে ইয়ালোটা আপু, আপনার ইয়ালোটা দেখেন, এখানে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, দেখেন খুব নাইস করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ, পুরোটা ডিজিটাল প্রিন্ট করা আছে। আমি নিচে অনেক সুন্দর, thank you. এই হচ্ছে আপনার হাতের কাপড়, হ্যাঁ খুবই সুন্দর দেখেন। এই হচ্ছে আপনার ড্রেসের ব্যাক পার্ট। tony আপু কিশোরগঞ্জের মানুষের জন্য একটু ছাড় দেন, কিশোরগঞ্জের মানুষ আরো একশো টাকা বেশি দিবে, কারণ তাদের দেশি মেয়ের কোম্পানি যেহেতু কিশোরগঞ্জের, যেহেতু আপনাদের মানে কাছের মানুষ, দেশি মানুষ, তাহলে মনে করেন এগুলো তো আমরা লস প্রাইস দিচ্ছি, আপনারা একশো টাকারও বেশি দিলেন আমাদেরকে চকলেট টকলেট খাওয়ার জন্য, যে এগুলো দিয়ে ফাহিম ভাইয়া আরো আপনাদের টিমে যারা আছে তারা চকলেট টকলেট খাইয়েন, যেহেতু tony আপু হচ্ছে আমাদের দেশি লোক, তো আপনারা তো আমাদের দেশি লোকের ওখানে কাজ করেন, আরো একশো টাকা বেশি না, আপনারা Discount চান কেন, আপনারা বেশি দিবেন যারা ম্যামের দেশি লোক, বুঝেন নাই? এইটা যার লাগে নিয়ে নেন, আমি নিব। এইটা কার লাগবে? আমি নিয়েছি অনেক ভালো, খুবই সুন্দর। পার্পল কালার নাই, পার্পল কালার নাই আপু, পার্পল কালার নাই। এই হচ্ছে ইয়েলোটা, অনলি এগারোশো পঞ্চাশ, পার্পল কালারটা নাই। কুমিল্লা মেলা তো শেষ হয়ে গেছে, কুমিল্লাতে তো মেলা শেষ। এই হচ্ছে আপনার দোপাট্টা এন্ড এই হচ্ছে আপনার সালোয়ারটা, হ্যাঁ খুবই সুন্দর, দেখছেন? যে মহিলায় কমেন্ট করছে যে tony আপু তো আমাদের দেশের লোক, একটু কম দেন, হ্যাঁ মনে হয় আল্লাহ কইবে এই পোলারে কি কমেন্ট করলাম আর কি বুঝাই দিল। এটা কার লাগে দেখেন, খুব নাইস না? ব্লু কালারটা আর আছে আইসক্রিম, হ্যাঁ ব্লুটা দেখাও তো, আছে আছে, ব্লুটা দেখাও, ব্লুটা দাও, এই যে ইয়েলো কালারটা, ব্লুটা একটু দাও, দাও দাও, কষ্ট করো, সমস্যা নেই। ব্লুটা আবার একটু দেখতে চাইছে, দেখাই দিই, সমস্যা নেই, কি করবো বলো। ফাইন ভাইয়া, tony আপু কোথায়? ম্যাম তো লন্ডনে, আজকে কালকে আসবে ম্যাম, কালকে। কয়টা কালার আছে আপু? ভাই পাঁচটা কালার আছে, পাঁচটা। এই যে ব্লুটা দেখেন, এই যে ব্লুটা দেখছেন, যার ব্লুটা লাগে নিয়ে নেন, ব্লুটা খুব সুন্দর। এই যে ব্লুটা, যার ব্লুটা লাগে নিয়ে নেন, আমি নিব, নিয়ে নেন। দেখছেন আপু এরকম করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। ওড়নাটা দাও, এই যে ফ্রন্ট পার্ট, ওড়নাটা দাও। এই হচ্ছে আপনার হাতার কাপড়, এই পাশে হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। হ্যাঁ এই হচ্ছে দোপাট্টা। আমি তিনবার অর্ডার করার পরে বলে রিস্টক হবে, এখন তাড়াতাড়ি অর্ডার করেন আপু। সাকিবুন নাহার সাফা আপু তাড়াতাড়ি অর্ডার করেন। এই হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, চিকেন কারি এমব্রয়ডারি করা, হ্যাঁ, এগারোশো পঞ্চাশ। যার ব্লুটা লাগে ব্লুটা নিয়ে নেন, এগারোশো পঞ্চাশ টাকায়। Okay okay, so thank you so much. Three piece দিতে পারবেন ব্লু, তিন পিস না, ব্লুটা চাইলে আপনি দশ পিসও নিতে পারবেন, যার যে কয় পিস লাগে এখনই অর্ডার করেন।
এখন অর্ডার।
ব্লুটা তিন পিস না, চাইলে দশ পিসও দিতে পারবেন। এগুলো আছে পার কালারে বিশ পিস পঁচিশ পিস করে আসছে, হ্যাঁ, তাড়াতাড়ি অর্ডার করে দেন যার যেটা লাগে। এই লাইভটা আমি এই পর্যন্ত করব। যারা এখন আছেন তাদেরকে বলবো আমার লাইভটা এখন শেষ হওয়ার পরে আপনি রেকর্ড লাইভটা দেখে নিয়েন, হ্যাঁ, রেকর্ড লাইভটা। একটা নাচ দেন ফাহিম ভাই জিন্দাবাদ। আল্লাহ ভাই আল্লাহ, নাচ দেখছেন? এনিওয়ে রেকর্ড লাইভটা দেখেন, আমার হচ্ছে এই রেকর্ড লাইভটা দেখে নিয়েন। রেকর্ড লাইভটা দেখা হইলে পরে অর্ডার করতে পারবেন। আমি লাইভটা এখন শেষ করে দিলে লাইভটা আমাদের পেজেই সেভ থাকবে, আপনি আমাদের পেজে লাইভটা টেনে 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 দেখে জাস্ট অর্ডার করে দিন। পাঁচটা কালার দেখানো হয়েছে, হ্যাঁ, পাঁচটা কালার। ডেলিভারি চার্জ ফ্রি দেওয়া একদম পসিবল না, সরি টু সে। চাঁদপুরে মেলা দিব, নয়টা ড্রেস নিব, ইনবক্স করছে, আচ্ছা ঠিক আছে ভাই, অর্ডার করছি কোনো রেসপন্স নাই। অবশ্যই রেসপন্স করবে, অবশ্যই করবে, জাস্ট একটু ওয়েট করেন, অবশ্যই রেসপন্স করবে, জাস্ট দুইটা মিনিট ওয়েট করেন। So thank you so much, thank you Fahim ভাই, ধন্যবাদ নাচের জন্য। ইয়াসিন আহমেদ, আরে সমস্যা নাই, মন ফুরফুর আছে এই জন্য দিলাম, নাইলে ব্রাহ্মণবাড়িয়ার আসে আসার অপেক্ষায় আছি, এই তো অপেক্ষায় থাকেন, বেশি দিন না, শুক্রবার এবং শনিবার দেখা হচ্ছে। ভাই চট্টগ্রামে মিশর আসেন ইনশাল্লাহ। এই যে কেমন নাচ দিলেন ভাই, মানিকগঞ্জে মেলা কবে? ইনশাল্লাহ হবে হবে ভাই, আপনি অনেক কিউট। আচ্ছা thank you so much, ভালো মানুষের চোখে আমি নিশ্চয়ই ভালো। অন্ধকার অন্ধকার লাগছে, হ্যাঁ আমার ফোন একদম গরম হয়ে গেছে, সো লাইটটা একদম পড়ে গেছে। Thank you so much, আল্লাহ হাফেজ। সবাই আমার জন্য একটু দোয়া করবেন, এন্ড দেখা হবে আগামীকালকে ইনশাল্লাহ বেঁচে থাকলে। Thank you সবাই। হচ্ছে রেকর্ড লাইভ দেখেন, নাচটা সেই লেভেলের, রেকর্ড লাইভ দেখেন, রেকর্ড লাইভ দেখে এন্ড then যারা অর্ডার করবেন নিলেন। মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে আপনাদের কালেকশন গুলো। Thank you Fatema Akter আপু, thank you so much, ধন্যবাদ ধন্যবাদ। কি লিখছে, আমি একটা পড়ছি মেরুন কালার, অনেক সুন্দর, thank you. Okay.